আসসালামু আলাইকুম viewers and subscribers, cooking channel বিডিতে সবাইকে welcome. আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার ফুল দিয়ে কিভাবে বড়া তৈরি করতে হয়। তাহলে চলুন দেখে নেই recipe টি করতে আমার কি কি লাগছে। এখানে আমি মিষ্টি কুমড়ার ফুল নিয়েছি। ফুলগুলাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটা ফুল দেখিয়ে দিচ্ছি। এইভাবে ফুলের পাশের যে অংশগুলো আছে এভাবে একটা একটা করে ছিঁড়ে নিতে হবে। আর ফুলের উপরে যে ডাঁটাটা এটাও আমি বাদ দিয়ে নিব। ফুলগুলো অনেক নরম, একটু চাপ দিলেই ভেঙে যায়। ঠিক এইভাবে করে নিতে হবে। ফুলটা আমি আগেই ধুয়ে রেখেছি। এখানে আমি আট নয়টা ফুল নিয়েছি। এখন আমি একটা মিশ্রণ তৈরি করব। চার টেবিল চামচ মসুর ডাল আর এক টেবিল চামচ চাল দুই তিন ঘন্টা ভিজিয়ে পেস্ট করে নিতে হবে। আমি এখানে হাফ কাপ মসুর ডাল বাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা চা চামচের চার ভাগের এক ভাগ, আদা বাটা চা চামচের চার ভাগের এক ভাগ, জিরা বাটা এটাও নিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ, স্বাদ মতো মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি সামান্য একটু পানি দিয়েছি। মিশ্রণটা খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি ঘনও রাখবো না। আর একটু পানি দিচ্ছি। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি তিন টেবিল চামচের মতো পানি দিয়েছি। আমি একটু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। একদম ঠিক আছে। এখন আমি ফুলের বড়াগুলো ভেজে নেব। আমি প্যানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো খুব বেশি তেলে ভাজতে হয় না, অল্প তেল দিয়েই ভাজা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে বড়া দিয়ে দিব। একটু সময় অপেক্ষা করছি। এক পাশ হয়ে গেলে এভাবে উল্টিয়ে দিতে হবে। এই সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নয়তো দেখা যাবে যে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। আবারও উল্টিয়ে দিচ্ছি। বড়াটা ভাজার পরে ক্রিস্পি হবে, সেইভাবেই ভেজে নিতে হবে। দুই পাশ ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে আমি সবগুলো বড়া তুলে নেব আর বাকি বড়াগুলো আমি ভেজে নেব।
শীতকালে এই ফুলগুলো বাজারে খুব বেশি পাওয়া যায়, আপনারা চাইলে এইভাবে বড়া করে খেতে পারেন। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ফুলের বড়া। গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। রান্নার নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।